যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলেছেন তার ক্ষমতাকে কুপিত করার জন্য আমরা তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতর খবরটা সাধারণ জনগণ না। সাধারণ জনগণ দেখছে জিয়া রহমান গঞ্জি কাদে কোদাল বৈশাখ এই সমস্ত ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ ছিল না সেখানে তার অবস্থা ছিল নর্মালে কারণ তিনি রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সভরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অব দ্য ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে লেটার ফর থ এবং আমাদের পাশে তারা আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে আপনার বললেন আমি কি থাকো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত বাড়িয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথম গুলিটা আমাকে খেতে হবে মনে আপে খেতে হবে আমি আপনাকে বাতায় করতে বা আমরাই বা আপনাকে বাজে বলতে পারি সে রাস্তাটা আপনি বন্ধ করে দিয়েছেন তা এইটা কত সালে স্যার

এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা সুদূর প্রসারী চক্রান্তমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্টের তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেনদু ছিলেন আমাদের মুজিবুর রহমান কে বানানোর তাজুদ্দিন পরে মুজিবুর রহমানকে বানানোর সেই এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সম্ভবনা কমান্ডার যারা পলিটিক্যালি কনশিয়াস ছিল ছাত্র জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো তো আসল যে যুদ্ধ সেটা হবে পর ভারতের আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জিয়া রহমান ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দিয়েছিল প্রথমে তিনি নিজে নিজেকেই অফিস সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল মানে ভাষণে বলেছিলেন পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বদলে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী সরকার কখনই আস্তাতে পারে নাই তারা তাকে সেটা কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার দাম করে এক সেফ হাউসে মানে আমাদের কিছু সেফ ছিল যেখানে আমরা থাকতাম আমাদের সাথীরা সুরে আসতাম কল্যাণী মানে এই প্রভাব অব ক্যালকাটা একটা বাড়িতে ওনাকে না মিশু করে রাখা রাখা তখন আই ওয়াজ দ্য কেউ যে মানে আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষু উনি আওয়ামী লীগের চক্ষুচু তো কে যাবে ওনার সাথে দেখা করতে তখন কিন্তু আমি কারণ আমি জিয়ার তো অনেক আগে খেয়েছি পাকিস্তান আমাদের একসাথে কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য দিন আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আমি এরকম আসল উদ্দেশ্য যে ভারতে সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমার পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান আচ্ছা উনি বলেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ইন্ডিয়া তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আঁকা আঁকা পরিপ্রেক্ষিত কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে নেন তো আমি বললাম যে স্যার আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সমবয়সী আমাদের একজন সিনিয়র অফিসার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য স্বাধীনতার পর স্বাধীনতা তো করবোই পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবো অন্যান্য সম্ভাবনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন তারপরে আমি একদিন গেলাম উনি বলে যে আমি পড়লাম আমি সম্পূর্ণভাবে একমত স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনিরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোনো রকম কর্মসূচি আমরা এটাকে কার্যকারী করছি কখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই কারণ ইউরিয়াম এবং আপনি একজন সৎ ব্যক্তি উনি সৎ ছিলেন ব্যক্তিগত আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না বাংলা বলতে পারেন না লিখতে পারেন না আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন ওদের থেকে আমি প্রবলেম আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা একসাথে কাজ করতে আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি এগিয়ে যাবো সেনা পরিষদ এগিয়ে যাবো কাজ তখন বললেন যে আমি রাজি তখন বললেন যে তার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শপথ নিতে হবে যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড সেটা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আছে করে আসলেন কোরআন শরীফ রাখা হলো তার উপর হাত রাখলেন আমিও ওর হাতের উপর হাত রাখলাম তারপরে শপথ নিয়ে দিলেন একটা শর্ত যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না আমরা গিয়ে আমরা সবাই পরামর্শের মাধ্যমে রিপিতে গিয়ে বললো শুধু তুমি আর নুর এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করা আমি আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না তবে প্রয়োজন মতো নিত্যে আমরা তাও তারা এই জন্য শপথ তো আপনি রাখলেন না আপনি মনে করলেন যে আমাদের বিদেশ ছেলাই ছোটায় আপনার আন্দারেই সরকারের আন্দারে থাকবো আমরা বিভিন্ন দূতাবাসে আপনি আপনার যাদেরকে আপনি বিশ্বাসী পূরণ করেন তাদের নিয়ে আপনি রাস্তা চালাবেন চালা চালান আমরা তো কোনো রকম বিরোধিতা করি নাই আপনার আজ আপনি আমার বাবার সামনে বলছেন যে তোমরা লেটারেস্ট রাজনীতিতে বা খেলা দাবা খেলায় একটা চাল দিয়ে চাল আবার পিছনে নেওয়া যায় না চালের আগে আপনাকে চিন্তা করতে হয় এটা একবার চাল দেওয়ার পর আর সেটাকে ফিরত পাওয়া যায় না আপনি হাউ ক্যান উই উইস এটা সম্ভব নয়

তো এখন এই জায়গাতে আহ শেখ মুজিবকে ই করার পরে আমি আমি ব্যক্তিগত ভাবে শেখ এই জিয়াউর রহমানের প্রতি আমার সম্মান একটু কমে নেই কারণ ওইটা ছিল মেন কালপিট এই শেখ মুজিব তো তাকে তো সরাইতেই হবে এনি হাও আপনার